নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা আলোর দিশারী স্বামী বিবেকানন্দ। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি ম্যাথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজি এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো, আলোর দিশারে বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।